নমস্কার বন্ধুরা, Kitchen Adventure আর Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন আমি ভিডিও দিইনি, আর যেগুলো তোমরা দেখছো ওগুলো আমার ভিডিওটা করা ছিল, ওইগুলোই আমি ছেড়েছি, আপলোড করে দিয়েছি। তো বেশ কদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে মায়ের মন্দিরে পুজো ছিল, তো ওই পুজোতেই আমরা ব্যস্ত ছিলাম। ঘরদোর পরিষ্কার, আর মানে বড় মা বলতে তো তোমরা সবাই বোঝো যে কোন মায়ের কথা আমরা বলছি। তো ওখানে আমরা আমরা দণ্ডি কাটি, ধুনো পড়ানো হয়, অঞ্জলি দেওয়া হয়, সব কিছু করা হয়। ওই জন্য ঘরে একদম আঁশ জিনিস আমরা রাখি না, তো ওই জন্য পুরো ঘরদোর ভালো করে পরিষ্কার করতে হয়। তো সেই কাজে আমি ব্যস্ত ছিলাম বলে ওই জন্য বেশ কদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, আমার ভিডিও দেওয়া হয়নি। আজকে এসছি, তো আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসছি। তো আজকের আমি করব চিকেন। তো চলো চিকেনে কী রেসিপি বানাই আমি ওটা ভাবিনি এখনও, তো দেখি কি রেসিপি করি আর যাই করব আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। তো আমার কর্তা আজকে গেছিলো বাজারে, তো আজকে দেশি মোরগ এনেছে। তো দেশি মোরগটাই আমি রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক রেসিপিটা। আর যেহেতু দেশি মুরগি, মানে রান্না করতেও সময় লাগবে, তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা এখানে আছে দেখো দেশি মোরগ, এই দেখো। এগুলোকে আজকে আমি ম্যারিনেট করব না, সরাসরি রান্না করব। এই দেখো, আর ডিমও আছে। তো বন্ধুরা এই ডিমগুলো মোরগের না, এখানে একজন যখন বাজারে গেছিলো একজন ভদ্রলোক এগুলো মানে দেশি মুরগি নিয়েছে, সেই মুরগির ডিম। তো উনি এই ডিমগুলো নিচ্ছিলেন না বলে আমার কর্তা ওগুলো নিয়ে এসছে। তো তোমরা ভাবতেই পারো যে মোরগের আবার ডিম কোথা দিয়ে এলো। তো ওই জন্য আমি বলে দিলাম যেগুলো মুরগির ডিম আছে। তো আমার ছেলেমেয়েরা এই ধরনের ডিম কোনো দিন দেখেনি, ওই জন্য আমার কর্তা নিয়ে এসছে। তো এখানে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু সবই কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আলুটা ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ আর একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা এই দেখো আলুগুলো আমি হালকা ভেজে নিয়েছি। আর ওই এবার ওই একই তেলে শুধু ফোড়নের মধ্যে দিচ্ছি তেজপাতা। তো বন্ধুরা এখন তেলের মধ্যে একটু দিচ্ছি চিনি, রঙটা ভালো করার জন্য। দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমি লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে চিকেনগুলোকেও দিয়ে দেবো।
দেখো চিকেনগুলোকে সব দিয়ে দিয়েছি, আর একটুখানি ভালো করে নেড়ে নিয়ে তারপর হলুদ দেবো। আমি দিয়ে দিচ্ছি হলুদ, একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা। চলো বন্ধুরা, এটা ভালো করে নেড়ে নিই। চলো একবার ঢাকা দিয়ে দিই। চলো ঢাকাটা একবার একবার খুলে দেখি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, ভালো করে নেড়ে দেবো। একটু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, তারপর বাদ বাকি মশলাগুলো দেবো। তো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নেড়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এবার একই সঙ্গে লবণটাও দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, যেহেতু দেশি মোরগ আর আমি আজ প্রেশার কুকারে করবো না, তো ঢাকা দিয়ে দিয়ে মাংসটা করে নেবো। চলো ঢাকাটা খুলে একবার দেখে নিই, হাতসরা লেগে যাবে। তো বন্ধুরা, এখন কিছু মশলা দেবো। দিচ্ছি ধনে গুঁড়ো, আমি এতে জিরে ইউজ করছি না। আর রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর ওই একই সঙ্গে দিয়ে দেবো লবণ। আর হলুদ তো আমি আগেই দিয়েছি। এবার ভালো করে নেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আর একটা কথা, তো দেশি মুরগিটা আমরা রান্না করবো আগে দিয়েই আমাদের কথা হয়েছিল যে আগের দিনে যে আজকে দেশি মোরগ রান্না হবে, যেহেতু আমাদের সব নিরামিষ ছিল। তাও আমি বলি, তো আমি ওকে বললাম ঠিক আছে তুমি যখন দেশি মোরগ নিয়ে আসবে, বলছি আমি তাহলে একটা ভাজা মশলা রেডি করে রাখি। তো মশলাটা আগে থেকেই রেডি করা রয়েছে আমার। তো ওই মশলার মধ্যে কী আছে তোমাদের আমি বলে দেবো। আছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর আছে এলাচ। এইটা দিয়েই আমি আজ বানিয়েছি ভাজা মশলাটা। তা তোমাদের তো ওটা বলা হয়নি আর দেখানোও হয়নি, তো ওই জন্য আমি বলে দিলাম। মশলাটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, এখন ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে এখন আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে আমি অনেকক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিচ্ছি এই যে ধনে পাতা।
যেহেতু আমি পরে ধনে পাতাটা আর ব্যবহার করবো না, ওই জন্য এখনই দিয়ে দিলাম। কষতে কষতে ধনে পাতার ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে চলে আসবে, ওই জন্য। তো বন্ধুরা, আমি ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন দিচ্ছি এই যে গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, চিকেনটা কষানো একদম কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, পরিমাণ মতো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এটা গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ হোক এটা। তো দেখো আমি এখানে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি গরম জলটা দিয়ে। আর এখন এই যে এটা তরকারিটা আমার প্রায় হয়েই এসছে। আর এই যে তোমাদের যে ভাজা মশলাটার কথা বলেছিলাম ওটা এখন দিয়ে দিচ্ছি। চলো একবার নেড়ে দিই। আর যেহেতু ভাজা মশলাটা আমি দিয়ে দিয়েছি, একটুখানি স্ট্যান্ডিং সময়ের জন্য রাখবো, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঢাকা তো আমি দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অফ করে দেবো। তো দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি, স্ট্যান্ডিং সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এই দেখো। তো বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট। আর আমার মতো করে প্লিজ একবার তোমরা ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর রান্নাটা আমার তাড়াতাড়ি হয়েও গেছে, আর আমার কর্তাও চলে এসেছে। তো আজকের মতো টাটা।